ভোটের আগের দিন রবিবার রাতে তৃণমূল কর্মীর বিরুদ্ধে গ্রামে টাকা কাপড় বিলির অভিযোগ উঠল, আর তা ঘিরেই তুমুল হইচই মোহাম্মদ বাজার এলাকায়। বিজেপি কর্মীদের তাড়া খেয়ে চটি ফেলে মোটরসাইকেল নিয়ে কোনো ক্রমে প্রাণে বাঁচিয়ে পালালেন মোহাম্মদপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সোমনাথ ঘোষ। পুরাতন গ্রাম পঞ্চায়েতের তেঁতুলবেড়িয়া গ্রামের বাসিন্দা সোমনাথ। অভিযোগ, রবিবার বসন্তপুর গ্রামে ভোটারদের প্রলোভন দেখিয়ে ভোট ব্যাংক নিশ্চিত করার কাজ করছিলেন তিনি। টাকা ও শাড়ি বিলি করছিলেন বলে দাবি বিজেপির। যদিও অভিযোগ অস্বীকার করেছে সোমনাথ। তার পাল্টা দাবি, ইচ্ছা করে তাকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। স্থানীয় মোহাম্মদ বাজারের মণ্ডল তিনের নেতা উত্তম দাসের কথায়, তৃণমূলের সোমনাথ ঘোষ তেঁতুলবেড়িয়া থেকে এসে কাপড় টাকা বিলি করছিলেন। গ্রামবাসীরা আমাদের খবর দেয়। গ্রামের লোকেরা একেবারে ঘিরে ফেলে সোমনাথকে। এরপরে চটি জুতো ফেলে কোনো ক্রমে মোটরসাইকেল নিয়ে প্রাণ বাঁচিয়ে দে ছুট ওই তৃণমূল নেতা সোমনাথ ঘোষ। যদিও সোমনাথ ঘোষের দাবি, আমি দুপুর 3টে নাগাদ ধান কাটার জন্য যাই, সেই সময় বিজেপির কিছু ছেলে দল বেঁধে এসে আমার উপর আক্রমণ করে। বসন্তপুর গ্রামের লোকজন বলেন, ওই ব্যক্তি ধান কাটার নাম করে গ্রামে ঢুকেছিল, কিন্তু টাকা আর কাপড় নিয়ে। তারপর ভোটারদের ভোট নিশ্চিত করার জন্য টাকা ও কাপড় বিলি করছিল। বিজেপির লোকজন ঢুকে তাড়া করায় শেষমেশ প্রাণ ভয়ে জুতো চটি ফেলে মোটর বাইক নিয়ে পালান ওই তৃণমূল নেতা সোমনাথ ঘোষ।